বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে নলছিটি পাবলিক লাইব্রেরি ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উনিশ এপ্রিল শনিবার সকাল দশটায় চারটি বিভাগে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই আয়োজনের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। শিশু শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর অসংখ্য শিক্ষার্থীদের অংশগ্রহণে এই প্রতিযোগিতা প্রাণবন্ত হয়ে ওঠে। কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, সাধারণ জ্ঞান, নৃত্য ও সঙ্গীত এদের শতাধিক শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আগামী ছাব্বিশ এপ্রিল শনিবার সন্ধ্যা সাতটায় নলছিটি পাবলিক লাইব্রেরি ও সাংস্কৃতিক কেন্দ্রের অনুষ্ঠিত হবে। আয়োজনটি সফলভাবে সম্পন্ন করতে সার্বিক তত্ত্বাবধান করেন অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক অধ্যাপক শামসুল আলম খান বাহার।
চলে রে কিছু পানে চেনার মন ধুক ধুক করে রে, তোর লাগে তলা। শান্তি উন্তি কবে যমুনা নদীর পাড়েতে, তোর সঙ্গ লই ঘুঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক।